ঠিক 891 খ্রিস্টাব্দ জন্ম নিলেন একটি শিশু, যার কাঁধে ইতিহাস তুলে রাখবে ভবিষ্যৎ। নাম তার আব্দুর রহমান ইবনে মোহাম্মদ। হ্যাঁ, আমি এই ঘটনাটা একটু করে আপনাকে জানাতে চাই, যা আপনার জানা দরকার। ইতিহাস যাকে চেনে আব্দুর রহমান আন নাসির নামে। 961 খ্রিস্টাব্দে তার ইন্তেকাল হয়ে যায়। এর মাঝের প্রায় 50 বছর, একটানা 50 বছর তিনি ছিলেন আল আন্দালুসের একজন খলিফা। আমরা কি কখনো তার নাম শুনেছি, পড়েছি, তাকে নিয়ে গবেষণা করেছি? এটা শুধু কিন্তু তার শাসনকাল ছিল না, এটা ছিল ইসলামের এক স্বর্ণ উজ্জ্বল অধ্যায়। অথচ তাকে আমরা আজ চিনি না। তার আগে আল আন্দালুসের উমাইয়া শাসকেরা স্বাধীন ছিলেন ঠিকই, কিন্তু নিজেদের খলিফা বলে ঘোষণা করতে পারেননি, প্রকাশ করতে পারেননি, জানান দিতে পারেননি। কারণ তখন বাগদাদে প্রতিষ্ঠিত ছিল আব্বাসী খেলাফত। এটা আমাদেরকে বুঝতে হবে, যাকে আব্বাসী সাম্রাজ্য বলা হয়। কিন্তু আব্দুর রহমান আন নাসির ভিন্নভাবে চিন্তা করলেন। তিনি বললেন, আমি উমাইয়া বংশের একজন উত্তরসূরি, খেলাফত আমাদের কাছ থেকেই ছিনিয়ে নেওয়া হয়েছে, খেলাফত উমাইয়াদেরই অধিকার। আর সেই জন্য তিনি নিজেকে খলিফা বলে দাবি করলেন এবং সেই অধিকার আমি পুনরুদ্ধার করব বলে ঘোষণা করলেন, এবং তাই তিনি করে বসলেন। সেদিকে যাচ্ছি না। 929 খ্রিস্টাব্দে তিনি নিজেকে ঘোষণা করলেন খলিফাতুল মুসলিমিন নামে। আল আন্দালুস আর শুধু রাজ্য থাকলো না, হয়ে উঠল সে একটি পূর্ণাঙ্গ খেলাফতের একটা অংশ। তার দরবারে কাঁপত দুনিয়া। কল্পনা করেন একবার, মনোযোগ দিয়ে শুনুন প্লিজ। রোমান সম্রাট, ফরাসি রাজা, ইউরোপের বড় বড় শক্তিধর শাসকেরা তার সন্তুষ্টি পেতে পাঠাতো দুধ, উপহার, স্বর্ণ, রেশম এবং অন্যান্য কিছু। কেউ যুদ্ধ চায়নি তার সঙ্গে, কারণ সবাই জানে সে যুদ্ধ করলে আমরা হেরে যাব। সবাই চেয়েছে তার অনুগ্রহ, দয়ার ভালোবাসা। ভাবুন, যে সময় ইউরোপ অন্ধকারে ডুবে আছে, সেই সময় কর্ডোবা ছিল আলোয় ভরপুর একটা নগরী। অথচ ইতিহাস আমরা জানি না। গ্রন্থাগারের কথা বলেন, বিশ্ববিদ্যালয়ের কথা বলেন, চিকিৎসার কেন্দ্রের কথা বলেন, দর্শনের কথা বলেন, জ্যোতির্বিজ্ঞানের কথা বলেন, জ্ঞান বিজ্ঞান সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল এই কর্ডোভা। এটা ছিল এমন একটি শক্তি যাকে ভয় না পেলে বাঁচা যেত না। তাহলে প্রশ্ন আসে এখন আমাদের কাছে, এই রাজত্ব আসলে কোথায় গেল, কোথায় হারালো, এই মহিমা হারালো কিভাবে, কারা কেড়ে নিল, কি করে তারা সম্ভব করলো এটা? তলোয়ার, ষড়যন্ত্র, ভেতরের বিভক্তি, বিশ্বাসঘাতকতা। আর সবচেয়ে বড় ভয়ঙ্কর প্রশ্ন আসলে কি জানেন? এই ইতিহাস কে বলেছে আমাদেরকে? কে লিখেছে তাদের মতো করে? কে আমাদেরকে জানাচ্ছে এগুলো? কিভাবে জানাচ্ছে? আমাদের পাঠ্য বই, তাদের কলমে? নাকি আমরা নিজেরাই ভুলে গেছি আমাদের ইতিহাস? নাকি আমরা নিজেরাই গবেষণা করে ইতিহাস তৈরি করছি? আমরা আসলে কার উত্তরাধিকারী? যে উম্মা একদিন রোমকে, একদিন ফ্রান্সকে দরবারে দাঁড় করিয়েছিল জবাবদিহির কারণে, আজ সেই উম্মা নিজের ইতিহাস ভুলে গেছে।
আজ সেই উম্মাহ অন্যের মুখাপেক্ষী হয়ে গেছে। সমস্যা শুধু রাজত্ব হারানোতে নয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। সমস্যা হলো আমাদের স্মৃতি, আমাদের মেধা, আমাদের সকল ইতিহাস হারানো। আর যে জাতি নিজের গৌরব ভুলে যায়, তার পতনের গল্প অন্যেরাই লিখে দেয়। প্রশ্ন রয়ে গেল আপনার কাছে, আমরা কি আবার ইতিহাসের বিষয় হব, নাকি চিরকাল অন্যের লেখা ইতিহাস পড়ে পড়ে শুনে শুনে সন্তুষ্ট থাকব? আমাদেরকে কি পড়তে হবে না, জানতে হবে না? যা বলছিলাম, আমরা কি কখনো চিন্তা করেছি কর্ডোভার কথা, সিসিলির কথা? কখনো চিন্তা করেছি বাগদাদের কথা? কখনো চিন্তা করেছি পুরো বিশ্বে মুসলিমদের কত আধিপত্যের কথা? এই ইতিহাসগুলো কি জানার চেষ্টা করেছি আমরা? কখনো কি জানার চেষ্টা করেছি? এগুলো কি মুসলিম হিসেবে আমাদের জন্য লজ্জার বিষয় নয়? আমরা কবে জানবো, কবে পড়বো? আপনারা নিজেরাই আমাকে বলেন তো কবে?